এবং আমার সামনে উপস্থিত আল্লাহ ফুল সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলহিয়ার মরিদিন মোহিত বিন আশিকানে মুস্তফা আশিকানে আউিয়া এবং বিভিন্ন স্তরের প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়ার ভাইরা আমার বক্তব্যের শুরুতে আমার ব্যক্তিগত পক্ষ থেকে তালামিয়া ইসলামিয়ার পক্ষ থেকে সকলকে মুবারক জানাই এবং অতিথিবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ওদের মূল্যবান সময় দিয়েছেন আজকের আল্লাহ ফকরুল সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলহির ইসারা সহ মাহফিল এমন এক কিংবদন্তিকে নিয়ে কিংবদন্তির স্মরণে এই আজকে ইসারা সহ মাহফিল সব রেসানি মাহফিল আল্লাহ ফকরুল সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলহি শুধু একটি নাম নয় আল্লাহ ফকরুল সাহেবুল রহমতুল্লাহ একজন ব্যক্তি নয় একটি ইতিহাস একটি আন্দোলন আল্লাহ ফুলতুল সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলহির আমরা যদি জীবনের পরতে পরতে খোঁজ করে দেখি

তখনই যারা আগ্রহী মন্ত্র পালন করেছিলেন আল্লাহ সুলতানি সে ছিলেন তাদের মধ্যে অন্যতম এদেশের স্বাধীনতার পূর্ব থেকে পর্যন্ত এখন পর্যন্ত এখন অব্দি

দল জামাতের প্রতি আহ্বান করার জন্য নওক্রেম শিক্ষা দেওয়ার জন্য ছাত্র সমাজের মধ্যে নবীর मोहब्बत বিলিয়ে দেওয়ার জন্য উপহার দিয়েছিলেন বাংলাদেশ জামাতা নামি ইসলামীয়া আমরা আপনারা তোমরা আমরা ইসলামের পক্ষে দিক আশ্বাস করতে চাই আপনারা সন্তান যদি তালমি ইসলামের পক্ষে থাকে সে কখনো হসতারে সফল হবে না আপনারা সন্তান যদি তালমি পক্ষে থাকে তালমি ইসলামের কর্মী হয়ে কাজ করে তার হাতে গডটা অন্ত হবে সময় আমরা কালামিজি ইসলামের কর্মীদেরকে ছাত্র সমাজকে আধিপত্য বিস্তারে গোটা বড় মাধ্যমে তার ভয় পুরনো হন্ড করেন ইসলামিয়া কিন্তু এদেশ যখনই ছাত্রদের স্বার্থে আঘাত সচিব

এদেশকে যদি নিজের মস্তক দখলের জন্য ইসলাম নিজেকে ইসলাম বিরোধী বানিয়ে ইসলামকে টার্গেট করে নবীর স্বারে আঘাত করে অস্তাকে নবী যদি হয় নিজের পপুলারিটি বাড়াতে চায় তার লক্ষ বস্তু প্রস্তুত তাকে প্রতিহত করার জন্য আর আল্লামা সুলতুল্লাহ সাহেবুল রহমতুল্লাহের যে খেদমতের দ্বারা রয়েছে আমরা তারা মি ইসলামের প্রত্যেকটি কর্মী সেই খেদমতকে খেদমতে চালিয়ে নেওয়ার জন্য সেই খেদমতের একজন নগণ্য কর্মী হিসাবে কাজ করার জন্য প্রস্তুত রয়েছেন আল্লাহদ্দ সাহেব রহমতুল্লাহ আল যে খেদমত সিলসিলার বুজুরকারদের মাধ্যমে পেয়ে গেছেন পেয়েছেন এবং সেই যে কর্মকাণ্ড সেই খেদমত চলছে ইনশাল্লাহ আমরা আশা রাখি আমরা বিশ্বাস করি এই আমরা যদি খালিজ পাবে তার উত্তর সুর হিসাবে কাজ করে যাই আমাদের এই আন্দোলন কখনো বিফল হবে না সকলকে আমি জানিয়ে আমার কথা এখানে একান্ত করছি আসসালামু আলাইকুম আহমদুল্লাহ